শুভ_সকাল, এনসি হেডলাইন্সে স্বাগতম। আজ শুক্রবার ২৬ এপ্রিল ২০২৪ ইং ১৩ই বৈশাখ ১৪৩১ বাংলা, ১৬ শাওয়াল ১৪৪৫ হিজরি। আমরা এখন দেখে নেব আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান খবর। প্রথমেই আমরা দেখে নেব দৈ‌নিক যুগান্তর পত্রিকার প্রধান খবর। যুগান্তর পত্রিকা প্রধান খবর করেছে, চুয়েট বন্ধ ও হলত্যাগের নির্দেশ, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা শিক্ষার্থীদের। আগ্রাসন রুখে দাঁড়ান, যুদ্ধকে না বলুন, পানি আর বিদ্যুতের দুর্ভোগ, ২.৭৫ লাখ কোটি টাকা ঋণের ছক, মন্ত্রী এমপিদের প্রভাব বন্ধ চায় মাঠ প্রশাসন। প্রথম আলো বলছে, সড়কে যেন হত্যাকাণ্ড চলছে, দেশের সড়ক দুর্ঘটনায় মৃত্যু, এটি একটি গবেষণার তথ্য তুলে ধরা হয়েছে। এছাড়াও রয়েছে, দাম কমার সীমা বেঁধেও পতন থামানো গেল না, চুয়েট বন্ধ, আন্দোলন স্থগিত। বাংলাদেশ প্রতিদিন, মন্ত্রী এমপির প্রভাব ঠেকানোর চ্যালেঞ্জ, হিট অ্যালার্ট আরও ৩ দিন, খেলাপি ঋণ না কমায় অসন্তোষ আইএমএফের। দৈ‌নিক সমকাল বলছে, পুঁজিবাজারে বড় পতন, ক্রেতাশূন্য ২০০ শেয়ার, আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। মে মাসে বাংলাদেশ চীন যৌথ সামরিক মহড়া, চুয়েট দিনভর উত্তাল রাতে আন্দোলন স্থগিত। জনকণ্ঠ বলছে, আগ্রাসন যুদ্ধকে না বলুন, ফের হিট অ্যালার্ট জারি, তীব্র দাবদাহে আম লিচুর ব্যাপক ক্ষতি। দৈনিক নয়া দিগন্ত, জীবন্ত মানুষকে গণকবর, রাফায় অভিযানের প্রস্তুতি ইসরায়েলের। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী বলেছে, আগ্রাসন ও যুদ্ধকে না বলার আহ্বান, বৃষ্টির জন্য সারা দেশে ইস্তিসকার নামাজ আদায়, আরও ৩ দিনের হিট অ্যালার্ট, তাপ প্রবাহ মে পর্যন্ত গড়াবে। দৈ‌নিক ইত্তেফাক বলছে, মঙ্গলবার পর্যন্ত তাপ বাড়তেই থাকবে, হিট অ্যালার্ট বাড়ল চতুর্থ দফায়, হিট স্ট্রোকে ট্রাফিক পুলিশ সহ ৩ জনের মৃত্যু। হিট অ্যালার্টের মধ্যেই রবিবার খুলছে স্কুল, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চুয়েট বন্ধ ঘোষণা, ঢাকা পরিণত হচ্ছে আগুনের দ্বীপে। কালের কণ্ঠ বলছে, শেয়ার বাজারে হাহাকার, চুয়েটে আন্দোলন স্থগিত, সড়কে যান চলাচল শুরু। বেনজিরের সম্পদের তথ্য চেয়ে চিঠি তলব করবে দুদক। উভয় সংকটে আওয়ামী লীগ, উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের সময় বলছে, ব্যাংক সহ বিভিন্ন দপ্তরের তথ্য চেয়ে দুদকের চিঠি, আমাদের অবশ্যই যুদ্ধকে না বলতে হবে, ইউএনএসক্যাপ অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন। বিপর্যয়ের মুখে ফল ফসল, তীব্র তাপদাহ, কোনো ঔষধে কাজ হচ্ছে না শেয়ার বাজারে। চুয়েটে আন্দোলন স্থগিত, সড়ক অবরোধ প্রত্যাহার।
যায়যায়দিন বলছে, দাবদাহে গলছে সড়কের বিটুমিন, সংলাপে বিরোধ নিষ্পত্তি করুন, যুদ্ধকে না বলুন, ব্যাংককে প্রধানমন্ত্রী বলেছেন। গরমের দাপটে সংসারের বাজেটে বড় ধাক্কা। চুয়েট বন্ধ ঘোষণা, বিক্ষুব্ধ শিক্ষার্থীদের বাসায় আগুন, এক ধাক্কায় 3 ডিএসই সূচকে 3 বছরের আগের অবস্থান। কালের কণ্ঠ দৈনিক ইনকিলাব বলছে, চতুর্মুখী আন্দোলনের আশঙ্কা, উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের নির্দেশনা মানছে না মন্ত্রী এমপিরা। মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বারোপ। বাসে আগুন আর প্রশাসনিক ভবনের মূল দরজায় ক্ষুব্ধ শিক্ষার্থীদের তালা। বৃষ্টির জন্য আকুল ফরিয়াদ, যুদ্ধবিরোধী শিক্ষার্থীদের দমন করতে পারছে না প্রশাসন। ভোরের কাগজ বলছে, আগ্রাসন নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ান বলেছেন প্রধানমন্ত্রী। এছাড়া রয়েছে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ, আইএমএফ বৈঠকে অংশ নেননি অর্থমন্ত্রী ও গভর্নর। উন্নত দেশগুলোকে অর্থ ও প্রযুক্তি সরবরাহের তাগিদ। দেশ রূপান্তর, স্মার্টের ফাঁদে 5 লাখ লাইসেন্স, পতন ঠেকানো যাচ্ছে না কিছুতেই, আগুন তালার পর চুয়েট বন্ধ। রাশিয়ান কার্গো নামাতে 2500 কোটির প্রকল্প। ফিনান্সিয়াল এক্সপ্রেস বলছে, bank see slow rebound from liquidity shortage, IMF suggest to plugging safety in net leakage. The Bangladesh Today, settle disputes through dialogue, said no to wars, PM Hasina. যুদ্ধকে না বলুন, ব্যাংককে এটি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেই খবরটি এখানে বলা হচ্ছে। এছাড়াও রয়েছে BNP blames government's destructive policy for environmental degradation, Bangladesh cities crisis, US human rights report. এই ছিল দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান খবর। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা, নিজে বাঁচুন, গাছ বাঁচান। ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।